না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। ব্যাখ্যা করুন। সহজিয়া বৈষ্ণব দর্শন অনুসারে স্বরূপবিহনে রূপের জনম পদটি আলোচনা করুন। CCBG05-এর বিষয় প্রাগাধুনিক বাংলা সাহিত্য। এই বিষয়ের একক 7-এ রয়েছে চণ্ডীদাসের দুটি পদ। এই এককের 7.12 অনুশীলনীতে রয়েছে রচনাধর্মী দুটি প্রশ্ন, যে দুটি প্রশ্ন ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেলেন। এই প্রশ্নের উত্তর দুটি আজকের ভিডিওতে করে দেওয়া হয়েছে। 5 এবং 10 নম্বর মানের জন্য এই প্রশ্নের উত্তর দুটি অবশ্যই করে রাখুন। পরীক্ষার জন্য প্রশ্নের উত্তর দুটি খুবই গুরুত্বপূর্ণ। 7.12 অনুশীলনীর সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করে দেওয়া আছে আগের ভিডিওতে। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিন এবং উত্তরগুলি জেনে নিন। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন এবং উত্তর দুটি তৈরি করে রাখেন, তাহলে আপনার 7.12 অনুশীলনীর সব প্রশ্নের উত্তরই তৈরি করা হয়ে যাবে। শুরু করছি প্রথম প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, না জানি কতেক মধু কেমনে পাইব সই তারে, ব্যাখ্যা করুন। উত্তর, পূর্বরাগ পর্যায়ে চণ্ডীদাসের শ্রেষ্ঠ পদগুলির মধ্যে অন্যতম সই কে বা শুনাইল শ্যাম নাম শীর্ষক পদটি। প্রশ্নোদ্ধৃত অংশটি উক্ত পদের অন্তর্গত। পদটির প্রথমার্ধে দেখা যায় কৃষ্ণ নাম শ্রবণে রাধার মধ্যে আত্মসমাহিত ভাব ফুটে উঠেছে। শ্রীমতী রাধিকা তার সখীকে সম্বোধন করে বলেছেন, কে তাকে শ্যামের নাম শোনালো? সে নামের এমন মহিমা যে কানের ভিতর দিয়ে রাধিকার মর্মে প্রবেশ করে তার প্রাণকে আকুল করে তুলেছে। শ্যাম নামে রাধিকার এই উন্মাদনা দেখে মনে হয় এ যে প্রেমের প্রথম উদ্ভাস নয়, শ্যাম নাম শ্রবণের জন্য রাধিকার অন্তর যেন প্রথম থেকেই তৃষিত হয়েছিল। কৃষ্ণ প্রেমাকুলতায় রাধিকার সর্বদেহ মন পরিপূর্ণ হয়ে ওঠে। শ্রীমতী রাধিকার কাছে শ্যাম নামের এমনই মাধুর্য যে তার মনে হয়, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। শ্যাম নামে যে কত মধু আছে তা তিনি জানেন না। এই নাম শোনার পর থেকেই জপ করছেন, কোনো মতেই তা ছাড়তে পারছেন না। শ্যাম নাম জপ করতে করতে তার শরীর মন সব অবশ হয়ে পড়ছে। তার সমাজ, সংসার, সংস্কার তথা সতীত্ববোধ সব কিছু মিছে মনে হচ্ছে। সামাজিক কোনো বন্ধনই যেন তাকে বেঁধে রাখতে পারছে না।
আলোচ্য অংশে কৃষ্ণ অনুরাগিনী, কৃষ্ণ নাম শ্রবণে ব্যাকুল রাধাকে পাই, যিনি কৃষ্ণ নাম শুনেছেন, কৃষ্ণ নাম তার হৃদয় মনকে আলোড়িত করেছে এমনভাবে যে অনবরত সেই নাম জপ করতে করতে তিনি নিজেকে ধরে রাখতে পারছেন না, ক্রমশ অবশ হয়ে পড়ছেন। ঠিক যেন ভক্তের কানে এসে পৌঁছেছে পরম করুণাময় ঈশ্বরের অনির্বচন ইশারা। আলোচ্য উদ্ধৃতাংশের মধ্যে দিয়ে স্পষ্ট বোঝা যায় যে শ্যাম নামের প্রবল প্রভাবই রাধিকার নির্বিকার চিত্তের প্রশান্তিকে উদ্বেল করে তুলেছে এক মুহূর্তে। প্রথম প্রেমের একটুমাত্র সম্পাতেই চণ্ডীদাসের রাধিকার হৃদয় পদ্মের ন্যায় পূর্ণ বিকশিত হয়েছে। পরের প্রশ্ন, সহজিয়া বৈষ্ণব দর্শন অনুসারে স্বরূপবিহনে রূপের জনম পদটি আলোচনা করুন। উত্তর, মানুষ তত্ত্বের অন্তর্গত স্বরূপবিহনে রূপের জনম পদটিতে চণ্ডীদাস মানবদেহের উদ্ভব ও তার মহিমাকে তুলে ধরেছেন। গৌড়ীয় বৈষ্ণব তত্ত্ব অনুসারে শ্রীমতী রাধা পূর্ণতমা শক্তি, আর এই শক্তিরই শক্তিমান বলে শ্রীকৃষ্ণ হলেন পূর্ণতম শক্তিমান। পূর্ণতমা শক্তির সঙ্গে পূর্ণতম শক্তিমানের মিলনেই পরম স্বরূপত্বের অভিব্যক্তি। তাই রাধাকৃষ্ণের যুগল রূপই পরম স্বরূপ। স্রষ্টা তার স্বরূপে মানুষ তৈরি করেছেন। পিতামাতা হলেন সেই স্রষ্টা। পিতামাতার রজে বীজে মানবদেহ গঠিত হয়। দুই দেহের চারটি করে মোট আটটি উপাদানে তৈরি হয় মানব দেহ। মায়ের গোস্ত অর্থাৎ মাংস, পোস্ত অর্থাৎ চামড়া, লহু অর্থাৎ রক্ত, পশম অর্থাৎ চুল এবং বাবার হাড়, হাড্ডি, মণি, মগজ। এই আটটি উপাদানকে আট অক্ষর বলা হয়েছে। এর সঙ্গে যুক্ত হয় সত্য, রজ, তম এই তিন গুণ। সর্বমোট 11 অক্ষরে বা উপাদানে গঠিত হয় নরদেহ। যদিও এই 11 অক্ষরকে অনেকে হরে কৃষ্ণ হরে রাম এই 8 অক্ষরের সঙ্গে পীরিতি এই 3 অক্ষরের মিলনে 11 অক্ষর হিসেবে মিলনজাত দেহ গঠনের সন্ধান পান। পিতামাতার মিলনে জন্ম হয় কালো, ফর্সা, বেটে, লম্বা, নারী, পুরুষ, হিজড়ে ইত্যাদি দেহরূপের। বাইরের দেহ বিভিন্ন রূপের হলেও দেহের অভ্যন্তরস্থ উপাদানগুলি একই। এখানে সংখ্যা দিয়ে দৈহিক উপাদান এবং অক্ষর দিয়ে দেহ গঠনের কথা বলা হয়েছে। গৌড়ীয় বৈষ্ণব তত্ত্বের সাধকেরা নিজেকে কোনো সখী বা মঞ্জরীর অনুগত কল্পনা করে নিজের ভূমিকা পালন করেন। আলোচ্য পদে সেই ইঙ্গিতও স্পষ্ট।
কেবা অনুগত কাহার সহিত জানিব কেমনে শুনে, মনে অনুগত মঞ্জরি সহিত ভাবিয়া দেখহ মনে। মঞ্জরি রাধার কিঙ্করী সেবিকা, বয়সে কিশোরী, তারা সাধন সিদ্ধা। রাধাকৃষ্ণের মিলনকালে তারা থাকে না এবং অঙ্গ দিয়ে কৃষ্ণ সেবা করে না। এখানে মানবী ও কিশোরী হিসেবেই মঞ্জরি চিহ্নিত হয়েছে। পদের শেষে চণ্ডীদাস বলেছেন, মানুষ হল ইহজগতের সর্বশ্রেষ্ঠ জীব, আর কোনো জীবই তার সমতুল্য নয়। জিন, দেবতা, অপদেবতাদি মানুষের কল্পনা মাত্র, তাদের কোনো অস্তিত্ব নেই। মানুষই সত্য, সকল প্রাণীর ওপরে তার স্থান। আশা করি প্রশ্নের উত্তর দুটি আপনি যথাযথভাবে দেখেছেন এবং শুনে নিয়েছেন। এই অনুশীলনীর অর্থাৎ 7.12 অনুশীলনীর সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকলো, অবশ্যই অনুশীলনীর উত্তরগুলিকে দেখে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।